নমস্কার, আমি Narayan barman ও আমার প্রিয় দশম শ্রেণীর ভাই ও বোনেদের জন্য শঙ্খ ঘোষ রচিত আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি অধ্যয়ন করা হবে। যারা মাধ্যমিক দেবে এবং যারা নতুন দশম শ্রেণীতে উঠেছ তারা যাতে সহজ সরলভাবে বুঝতে পারো। আশা করি এই আলোচনাটি দেখলেই কবিতাটির সকল ছোট ও বড় প্রশ্নের উত্তর খুব সহজে করতে পারবে। আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি শঙ্খ ঘোষ রচিত জলই পাষাণ হয়ে আছে মূল কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই গ্রন্থে মোট 31টি কবিতা রয়েছে, তার মধ্যে 31তম কবিতা এটা, অর্থাৎ শেষ কবিতা। আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি 2004 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। কবিতাটি শুরু করার আগে শঙ্খ ঘোষের সম্পর্কে একটু জেনে নিই। বাংলাদেশের চাঁদপুরে 1932 খ্রিস্টাব্দের 6ই ফেব্রুয়ারি শঙ্খ ঘোষ জন্মগ্রহণ করেন। শঙ্খ ঘোষের ছদ্মনাম কুন্তক। একটি মজার ব্যাপার, শঙ্খ ঘোষের প্রকৃত নাম চিত্তপ্রিয় ঘোষ। মূল কবিতাতে যাওয়ার আগে একটি তথ্য জেনে নেওয়া দরকার। কবি কোথা থেকে কবিতাটি নিয়েছেন বা কোন প্রেক্ষাপট থেকে এই কবিতাটি নেওয়া হয়েছে। 1991 খ্রিস্টাব্দে কুয়েত ও ইরাকের সম্পর্কে অবনতি লক্ষ্য করা যায়। অফুরন্ত তেলের ভাণ্ডারকে কেন্দ্র করে কুয়েত ও ইরাক দেশের মধ্যে যুদ্ধ বাঁধে। এই যুদ্ধে ইরাকের বিরুদ্ধে লড়াইয়ে কুয়েতকে সাহায্য করেছিল আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স। এই সময় দেশে দেশে গৃহযুদ্ধ, জঙ্গি হামলা হয়েছিল। ইরাক, আফগানিস্তান, প্যালেস্তাইনের মতো যুদ্ধবিধ্বস্ত হিংস্র মানুষের কথা বলা হয়েছে। অর্থাৎ সাম্রাজ্যবাদী শক্তি যখন একে অপরের মধ্যে লড়াই করে সাম্রাজ্য দখলের জন্য বা অর্থের জন্য, তারা সাধারণ মানুষের কথা চিন্তা করে না। সাধারণ মানুষ বলতে অস্পৃশ্য, নিপীড়িত, মানুষের কথা বলা হয়েছে। তারা শান্তিভাবে বসবাস করতে চায়। সাধারণ মানুষের দুঃখের কথা ফুটিয়ে তুলেছেন এই কবিতায়। এই কবিতা শুধু ইরাক ও আফগানিস্তানের যুদ্ধের কথা বলেননি কবিতা কথক, সারা ভারতবর্ষের সাধারণ মানুষের কথা বলেছেন। সাধারণ মানুষকে সংঘবদ্ধ থাকার বার্তা দিয়েছেন এই কবিতায়। তাই এই কবিতার নামকরণ হয়েছে আয় আরো বেঁধে বেঁধে থাকি। কবিতাটি শুরু করলাম। আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত। ধস বলতে খাড়া পাহাড় থেকে খসে পড়া পাথর বা মাটির টুকরো। গিরিখাত বলতে আমরা ভূগোলে পড়েছিলাম গিরিখাত নদীর নিম্নক্ষয়ের ফলে সৃষ্টি সংকীর্ণ ও গভীর নদী উপত্যকা। এখানে গিরিখাত বলতে বড় গর্তের কথা বলা হয়েছে আর কি। আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। আমাদের মাথার উপর বোমারু, এই বোমারু শব্দের অর্থ হলো ছুঁড়ে মারা হয় এমন মারাত্মক বিস্ফোরক অস্ত্র বিশেষ, অর্থাৎ বোমা নিক্ষেপকারী যুদ্ধ বিমানের কথা বলা হয়েছে। আমাদের মাথার বোমারু এ কথা বলার কারণ কি, এই প্রশ্নটা পরীক্ষায় থাকতে পারে। উত্তরটা আমি বলে দিচ্ছি। বর্তমান পৃথিবীতে দেশে দেশে জাতিতে জাতিতে যুদ্ধের ভয়ঙ্কর অবস্থা, যা মনুষ্যত্বকে অপমান করে। এই পরিস্থিতিকে বোঝাতেই কবি মাথার উপর বোমারু অর্থাৎ যুদ্ধবিমানের কথা বলেছেন। একটি উদাহরণ দিয়ে বলছি, যেমন গতকাল 7ই মে 2025 ভারত ও পাকিস্তানের মধ্যে তুমুল যুদ্ধ হয়েছিল। তাতে আমাদের ইন্ডিয়ান আর্মি ফোর্স বোমারু ও বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে আক্রমণ করেছিল পাকিস্তানের ওপর। তাই আমরা সুরক্ষিত। ভারতীয় সেনাকে কুর্নিশ জানাই, জয় হিন্দ। পায়ে পায়ে হিমানির বাঁধ, এই হিমানি শব্দের অর্থ হল তুষারপুঞ্জ অর্থাৎ বরফ। আমাদের পথ নেই কোনো, মানে এমনভাবে যুদ্ধ হচ্ছে যে যাওয়ার কোনো পথ নেই, চারিদিকে বাধা বিপত্তি। আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। এই লাইনটা দাগ দাও, এখান থেকে একটা প্রশ্ন হয়। ছড়ানো রয়েছে কাছে দূরে, কি ছড়ানো রয়েছে? শঙ্খ ঘোষ রচিত আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটির এই পঙ্ক্তিতে বলা হয়েছে, দাঙ্গা বিধ্বস্ত ভারতবর্ষের মানুষের নরকীয় উল্লাসে খুন হয়েছে যে শিশুরা, সেই নিষ্পাপ মানব শিশুর শব বা মৃতদেহ কাছে দূরে ছড়ানো রয়েছে। এখানে শব বলতে মৃতদেহর কথা বলা হয়েছে। আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি? যেখানে নিষ্পাপ শিশুকে ছাড়ছে না, সেখানে বয়স্ক বৃদ্ধা তাদেরকেও নিশ্চিন্তে থাকতে দেবে না। আমাদের পথ নেই আর, আর যাওয়ার কোনো রাস্তা নেই, আয় আরও বেঁধে বেঁধে থাকি। একত্রিত থাকার জন্য কবি এখানে বলেছেন, যাতে তারা সুরক্ষিত থাকতে পারে। আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস, এখানে ইতিহাস বলতে অতীত বৃত্তান্ত। এখান থেকেও একটা প্রশ্ন হয়, আমাদের ইতিহাস নেই এ কথা বলা হয়েছে কেন? কারণ ভারতবর্ষ সর্বধর্ম সমন্বয়ের দেশ, কিন্তু এই ভারতবাসী যখন ঐতিহ্য ভুলে দাঙ্গায় মেতে ওঠে, তখন তার গৌরবময় ইতিহাস অপমানিত হয়। ভারতবর্ষ প্রায় 200 বছর ধরে ইংরেজদের শাসনাধীন ছিল। 1947 সালে স্বাধীনতা লাভের পরও স্বজাতির মধ্যে বিদ্বেষ বিরোধে দাঙ্গা, যুদ্ধ, হানাহানি বন্ধ হয়নি। তাই কবি বলতে চেয়েছেন আমাদের ইতিহাস কলঙ্কময়। আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি 12 মাস, আমরা ভিখারি 12 মাস। আমরা ভিখারি কেন? স্বাধীনতার পর থেকেই বিদেশের কাছে ভারতের বিপুল অর্থনৈতিক ঋণে ঘুণ ধরা অর্থনীতি ও সস্তায় বিদেশি দ্রব্য ভোগ করার মানসিকতা ভারতবাসীকে 12 মাস ভিখারি করে রাখে। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো মরে গেছে মরে। পৃথিবী এখন যেভাবে আছে তাকে সুষ্ঠুভাবে বেঁচে থাকা বলা যায় না। দাঙ্গা, যুদ্ধ, শাসন, বঞ্চনা, অত্যাচার, সাধারণ মানুষের জীবন বিপন্ন। তাই পৃথিবী তথা পৃথিবীর মানুষের মনুষ্যত্ব যেন মরে গেছে।
আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দ্বারে দ্বারে। আমরা ফিরেছি দ্বারে দ্বারে, আমরা দ্বারে দ্বারে ফিরে বেড়াচ্ছি কেন? কারণ জীবনের বিপন্নতা থেকে, যুদ্ধের ভয়াবহ থেকে নিজেদের তথা সাধারণ মানুষকে রক্ষা করতে, শান্তি সুষ্ঠুভাবে থাকার জন্য আবেদন নিবেদন নিয়ে আমরা দ্বারে দ্বারে ফিরেছি, ফিরেছি একটু শান্তির আশ্রয়ের জন্য। কিছুই কোথাও যদি নেই, তবু তো কজন আছি বাকি। এই যে তবু তো কজন আছি বাকি, তবু তো বলার কারণ কি? উত্তরটা আমিই বলে দিচ্ছি। দাঙ্গা বিধ্বস্ত দেশে যুদ্ধের ভয়াবহ, আশ্রয়হীনতা, মাথার উপর বোমারু বিমান, পায়ে পায়ে হিমানির বাঁধ, দুয়ারে মৃত্যুর কড়া নাড়া সত্ত্বেও এখনও কিছু মানুষের মনুষ্যত্ব বেঁচে আছে। এমন সংকটের ভয়াবহতেও আশার আলো বোঝাতে তবু তো কথাটি ব্যবহার করা হয়েছে। আয় আরও হাতে হাত রেখে, আয় আরও বেঁধে বেঁধে থাকি। যুদ্ধবিধ্বস্ত বিপন্ন দেশে শান্তি ও সুস্থিরতার লক্ষ্যে কবি সাধারণ মানুষ হিসেবে জনতার হাতে হাত রেখে মানব বন্ধন গড়ে তুলতে চেয়েছেন, চাইছেন প্রতিবাদী মানবতার শৃঙ্খল রচনা করতে। এই হলো আমাদের আজকের কবিতা আয় আরও বেঁধে বেঁধে থাকি। কবিতাটা যদি খুব সহজভাবে বুঝতে পারো তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও।